তোর গায়ে কে হাত দিছে খালি একবার বল, বাকিটা আমি দেখছি। বল।
বলেন মা কবুল।
আমি কবুল বলবো না।
মা কবুল ডাকো।
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না। আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো।
তুই আবার এনে এসেছিস? ওরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়ে ওর ট্রিগার ফাস্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা, এই জাহাঙ্গীর আমার সহজ সরল ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে। তোমরা আইছো, খুব ভালো হয়েছে। আমারে বাঁচাও বাবা, আমারে বাঁচাও।
এ আব্বাস, এই তুই আমার লোকে পটিয়ে নিতেছস? তোর ভাগ্নির সাথে বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিছস। তুই এখন তোর ভাগ্নির লগে আমার বিয়া দিবি আর নাহলে টাকা দিবি, কি করবি ক?
ছি মামা, তোমার কি এতটুকু লজ্জা করে না? ছোটবেলা থেকে তোমাদেরকে আমি আমার বাবা মার জায়গায় দেখতাম, আর সেই তুমি।
একটা মানুষ এতটা স্বার্থপর হয় কিভাবে? আপনার নিজের মেয়ে হলে এটা করতে পারতেন?
বাবা, আমার ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।